সম্মানীয় উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দীর্ঘ প্রতীক্ষিত প্রাণপ্রিয় নেতা, আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ, আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি মাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হলেন। সম্মানীয় উপস্থিতি, এই পর্যায়ে আমি প্রধান অতিথির আসনকে অলঙ্কৃত করার জন্য সবিনয় আহ্বান করছি আজকের অনুষ্ঠানের মধ্যমণি বাংলাদেশ জামায়াতে ইসলাম ঢাকা মহানগর উত্তর এর সম্মানীয় কর্ম পরিষদ সদস্য, আন্তর্জাতিক অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সম্মানীয় সহ সম্পাদক, হাতীবান্ধা পাটগ্রাম উন্নয়ন ফোরামের সম্মানীয় চেয়ারম্যান, এত অঞ্চলের নয়নমণি, হাতীবান্ধা ও পাটগ্রাম এলাকার উন্নয়নের উপকার স্বপ্নদ্রষ্টা জনাব আলহাজ আনোয়ারুল ইসলাম রাজু মহোদয়।
চোখের পানি ফেলিয়েছিলেন, আর সে আজিমের কাছে সে চোখের পানি জমা হয়ে গত পাঁচ তারিখ তারা লেজ গুটিয়ে আন্ডা বাচ্চা সহ ভারতে পালিয়ে গেছে। তারা বলছিল না পালাবো কোথায়, শেখ মুজিবের বেটি পালায় না। আজকে কি আছে? নাই। আল্লাহর এমন ফয়সালা ছিল, পাঁচ তারিখ তার রান্না করা খাওয়া কোনো ভবনে সে খাইতে পারে নাই। তার খাওয়া খেতে হয়েছে তার স্বামীর বাড়িতে ইন্ডিয়ায় যে সে স্বামীও তাকে কিন্তু নিজের বাড়িতে উঠায় নাই। আমি চিন্তা করছে যে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে আসছে, না জানি হলে ফের কি হয়েছে, এই জন্য স্বামী তার আর বাড়িতে উঠায় নাই। স্বামী আর একজনের বাড়িতে যা রাখছে যে আপাতত তুই আপদ এইটে থাক। অবশ্য এই স্বামী আমরা বলি না, আমরা এত খারাপ না। তাদের পররাষ্ট্রমন্ত্রী বলেছিল যে আমরা ভারতকে এমন কিছু দিয়েছি যে সারা জীবন মনে থাকবে, আর আমাদের সম্পর্ক তো স্বামী স্ত্রীর সম্পর্ক। তা আমরা সেই কথাটা বলতেছি, আমাদের কথা আমরা বলি নাই। তারা পনেরো বছরে আপনারা কি কেউ ভোট দিতে পারছিলেন? আমাদের ভোট ডাকাতি করেছে, ভোট চুরি করেছে, ভোটের অধিকার লুণ্ঠন করেছে। তারা পাঁচই মে শাপলা চত্বরে আমার এতিম বাচ্চাগুলোকে পাখির মতো গুলি করে মেরেছিল।
তারা সতেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট ইউনিভার্সিটির স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট, মাদ্রাসার স্টুডেন্টদেরকে হেলিকপ্টার দিয়ে গুলি করে পাখির মতো হত্যা করেছে। এই হত্যাকারীর জায়গা বাংলাদেশে কি আপনারা দিতে চান? পাঁচই আগস্টের পর তারা একবার হিন্দু লীগ সেজে হিন্দু ভাইদেরকে উস্কাই দিল, নিজের গায়ে আনসারের কাপড় পরে আনসারদেরকে উস্কাই দিল, তারা বিচারপতিদেরকে উস্কাই দিল। গত পরশু দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা নিরপরাধ বুদ্ধি মানসিক রোগী ছাত্রকে পিটে হত্যা করল। ছয়জন গ্রেপ্তার হয়েছে, তার মধ্যে পাঁচজনই হচ্ছে ছাত্রলীগের নেতা। এরা খুনির বংশধর, এরা আবু জেহেলের বংশধর, এরা আবু লাহাবের বংশধর। গত পনেরো বছরে বাংলাদেশকে তারা কারাগার বানিয়েছে, বাংলাদেশের মানুষের ঘুম হারাম করেছে। কাজেই তাদের জায়গা বাংলার মাটিতে, তাদের চক্রান্ত, তাদের স্থান, তাদের জুলুম আর বাংলার মাটিতে আমরা সহ্য করবো না, হতে দেব না, হতে দেব না, হতে দেব না ইনশাআল্লাহ।